যে ব্যক্তি সময়ের ধারা চ্যালেঞ্জ করে সে হলো মুজাহিদ। এই দেশের ভাগ্য কি বদলাতে পারবে সে? আমেরিকা এখন কি করবে? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিশ্বের প্রতিটি কোণায় ছড়িয়ে আছে নির্যাতনের ঢেউ, কিন্তু কোথাও কোথাও এমনও হয় অন্ধকারে আলো জ্বলে উঠে। এমনই একটি আলো জ্বালিয়েছেন এক তরুণ, যিনি উঠে এসেছেন পিছিয়ে পড়া কিন্তু সাহসী এক দেশ বুরকিনা ফাসো থেকে। তরুণ বয়সেই এমন কিছু করে দেখিয়েছেন যা বড় নেতারাও করার সাহস পাননি। তার নাম Ibrahim Traore. চৌত্রিশ বছর বয়সে সেনা পোশাক পরে তিনি ক্ষমতায় আসেন। তিনি সরাসরি সেই সব পরাশক্তির বিরুদ্ধে আওয়াজ তুলেন যারা দশকের পর দশক ধরে আফ্রিকাকে লুটেছে, ফিলিস্তিনকে জ্বালিয়েছে এবং মুসলিম উম্মাহকে বিভক্ত করেছে। ফ্রান্স, ইসরায়েল এবং আমেরিকার মতো আন্তর্জাতিক খেলোয়াড়দের প্রকাশ্যে চ্যালেঞ্জ জানানো কোনো সাধারণ বিষয় নয়, কিন্তু Ibrahim Traore তা করে দেখিয়েছেন। এই কারণেই আজ বুরকিনা ফাসো শুধু একটি দেশ নয়, বরং উন্নয়নের প্রতীক হয়ে উঠেছে। এই ভিডিওতে আমরা তুলে ধরব এই সাহসী ব্যক্তির গল্প, তার কঠোর পরিশ্রম এবং সেই সত্য যা বিশ্বের চোখ থেকে লুকিয়ে রাখা হয়েছে। প্রস্তুত হন, কারণ এই গল্প শুধুই একজন নেতার নয়, এটি একটি চিন্তার, একটি বিপ্লবের কাহিনী। প্রিয় বন্ধুরা, বুরকিনা ফাসো পশ্চিম আফ্রিকার একটি ছোট্ট দেশ যা সাধারণত বিশ্বের মানচিত্রে অবহেলিত। কিন্তু আপনি অবাক হবেন জেনে যে এই দেশের পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ মুসলিম, বাকিরা খ্রিস্টান ও অন্যান্য ধর্মের অনুসারী। তবুও সবাই শান্তিপূর্ণভাবে একসাথে বসবাস করে। এই দেশটির আশেপাশে রয়েছে ছয়টি প্রতিবেশী দেশ: Mali, Niger, Benin, Togo, Ghana এবং আইভরি কোস্ট। এটি আফ্রিকার হৃদয়ে থাকা এক রত্নের মতো দেশ। বুরকিনা ফাসো একটি স্থলবেষ্টিত দেশ, চারপাশে কেবল জমি, কোনো দিক থেকেই সমুদ্র নেই। দেশটির ষাট পার্সেন্ট মানুষ গ্রামীণ এলাকায় বসবাস করে, যেখানে পাকা রাস্তা, বিদ্যুৎ বা স্কুল কিছুই নেই। কিন্তু তবুও জনগণের মধ্যে এক অদম্য উদ্দীপনা রয়েছে। এই দেশ সোনা সমৃদ্ধ, কিন্তু দুঃখজনকভাবে এই সোনার খনিগুলো পশ্চিমা কোম্পানির দখলে ছিল। দেশের প্রাপ্য ছিল কেবল ধুলো বালি। Ibrahim Traore এসে এই খেলা বদলে দেন। এই এলাকা বহু দশক ধরে ফ্রান্সের উপনিবেশ ছিল, যেখানে দাসত্ব ছিল ইতিহাস নয়, বরং প্রতিদিনের বাস্তবতা। আগে এই দেশের নাম ছিল আপার ভোল্টা রিপাবলিক। উনিশশো আটচল্লিশ সালে বিপ্লবী প্রেসিডেন্ট থমাস সানকারা এর নাম পরিবর্তন করে রাখেন বুরকিনা ফাসো, যার অর্থ সৎ মানুষের ভূমি, কিন্তু দুর্নীতি, নিরাপত্তাহীনতা এবং বিদেশি হস্তক্ষেপ এই আলোকে নিভিয়ে দেয়। অর্থনীতি ভেঙে পড়ে, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে। এরপর সন্ত্রাসী গোষ্ঠীগুলো এই দুর্বল দেশকে টার্গেট করে। এই দেশের প্রায় সত্তর পার্সেন্ট জনগণ পঁচিশ বৎসরের নিচে, কিন্তু শিক্ষা, চাকরি ও ন্যায়ের অভাবে তারা হতাশ। ঠিক তখনই ইব্রাহিম ট্রাওরে এলেন এবং তাদের হৃদয়ে নতুন আশার আলো জ্বালালেন। বন্ধুরা, ইব্রাহিম ট্রাওরে কোনো প্রথাগত রাজনীতিবিদ নন। তার নেই কোনো রাজনৈতিক বংশ পরম্পরা, নেই পশ্চিমা শিক্ষার ডিগ্রি, কিন্তু তার কাছে আছে সম্মান, দূরদৃষ্টি ও দেশের প্রতি ভালোবাসা। যখন ফ্রান্স বুরকিনা ফাসোর সোনা নিয়ে যাচ্ছিল এবং দেশের জন্য রেখে যাচ্ছিল শুধুই দারিদ্র্য ও অনাহার, তখন ট্রাওরে দীপ্ত কণ্ঠে বললেন, আমরা আর দাস হব না। যখন আমেরিকা ও ইউরোপের এনজিও, মিলিটারি বেস ও প্রতিষ্ঠানগুলো দেশের সিদ্ধান্ত নিজেদের হাতে তুলে নিচ্ছিল, তখন তিনি ঘোষণা দিলেন, এটি আমাদের দেশ এবং সিদ্ধান্ত আমরাই নেব। তিনি ফ্রান্স মিলিটারি ঘাঁটি বন্ধ করে দেন, দাসত্বের সকল চুক্তি বাতিল করে দেন এবং ফ্রান্স রাষ্ট্রদূতকে পর্যন্ত দেশে বদলি করে দেন। কিন্তু তিনি কেবল স্লোগানেই থেমে যাননি, তিনি বাস্তব পদক্ষেপ নিয়েছেন। সোনার খনিগুলোতে নজরদারি বাড়ানো হয়, কৃষক ও যুবকদের স্বনির্ভর করে প্রকল্প চালু হয়, শিক্ষা, স্বাস্থ্য ও নিরাপত্তা বিভাগে সংস্কার আনা হয় এবং সবচেয়ে বড় কথা, আফ্রিকান উপকূলীয় দেশগুলোর একটি জোট গঠন করা হয় আফ্রিকার ঐক্যের লক্ষ্যে। ট্রাওরের স্বপ্ন শুধু বুরকিনা ফাসোর নয়, বরং পুরো আফ্রিকার মুক্তি। এটি এমন আফ্রিকা যা পশ্চিমা দাসত্ব থেকে মুক্ত হয়ে নিজস্ব সিদ্ধান্ত নিতে পারে। বন্ধুরা, এই চ্যালেঞ্জটাই ছিল আমেরিকা, ফ্রান্স ও ইসরায়েলের জন্য বড় ধাক্কা, কারণ তারা জানে যদি বুরকিনা ফাসো জেগে উঠে তবে গোটা আফ্রিকা জেগে উঠবে। বন্ধুরা, যখন বিশ্বের শক্তিধর শাসকরা আমেরিকা, ফ্রান্স ও ইসরায়েলের পায়ের নিচে মাথা নোয়ায় আর আরব বিশ্বের রাজারা কেবল ক্ষমতা রক্ষার জন্য নীরবতা অবলম্বন করে, ঠিক তখনই পশ্চিম আফ্রিকার দরিদ্র একটি ছোট্ট দেশ থেকে উঠে আসা একজন তরুণ নেতা ibrahim traore মুসলিম উম্মাহর নতুন আশার প্রতীক হয়ে উঠে। সম্প্রতি একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তাকে দেখা গেছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির পক্ষে আওয়াজ তুলতে। তিনি বলেন, পাকিস্তানের জনগণ, তোমাদের নেতা শুধু তোমাদের নয়, বরং গোটা মুসলিম উম্মাহর নেতা। তাকে অন্যায় কারাবন্দী থেকে মুক্ত করো।
এই ভিডিও এখনও আন্তর্জাতিক গণমাধ্যমে আসেনি, কিন্তু এটি যেন বজ্রপাতের মতো মানুষের হৃদয়ে আঘাত করেছে। কেউ কেউ এই ভিডিওকে সন্দেহজনক বললেও প্রশ্ন হলো, যখন আরব শাসকেরা নীরব, তখন একটি ছোট্ট দেশের নেতা যদি উম্মাহর সম্মানের পতাকা তুলেন, আমরা কি তা উপেক্ষা করতে পারি? ট্রাওরের দৃষ্টিভঙ্গি স্পষ্ট, একটি এমন প্রজন্ম তৈরি করতে হবে যারা নিজের সিদ্ধান্ত নিজে নেবে, নিজের জমি রক্ষা করবে এবং নিজেদের সন্তানদের শিক্ষিত করে গড়ে তুলবে। তার মতে বুর্কিনা ফাসো কেবল একটি দেশ নয়, বরং নিপীড়িতদের আশার নাম। সেই দিন দূরে নয় যখন এই উপেক্ষিত দেশ হয়ে উঠবে স্বাধীনতা ও আত্মমর্যাদার প্রতীক। ট্রাওরে নিজে যখন বলেন, আমি হজরত বিলাল রাদিয়ানু তালার উত্তরসূরি, তখন সেটা কেবল একটি পরিচয় নয়, একটি ইতিহাসের পুনর্জাগরণ। হজরত বিলাল রাদিয়ানু তালা সেই সাহাবী যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে নিজের পায়ের আওয়াজ শুনেছেন, যিনি দাসত্ব থেকে উঠে এসে ইমানের মিনারে আহ্বান দিয়েছিলেন, যিনি পাথরের নিচে থেকেও বলেছিলেন আহাদ আহাদ। আজ ইব্রাহিম ট্রাওরে বলেছেন, আমার গায়ের রং কালো হতে পারে, কিন্তু হৃদয়ের আলোয় দাসত্বের শৃঙ্খলা ভাঙে। এই বিদ্রোহ শুধু রাজনৈতিক নয়, এটি একটি আত্মিক সম্পর্কের বহিঃপ্রকাশ। এটি সেই গাছেরই ফল যেখান থেকে ঈমান, ত্যাগ ও সাহসিকতার ফল জন্ম নিয়েছে। যখন বিশ্বের মুসলিম শাসকেরা পশ্চিমা দাসত্বকে রাজনীতির অংশ বানিয়ে ফেলেছেন, ঠিক তখন এক তরুণ দাঁড়িয়ে বলেন, আর না, আমরা দাসত্ব সহ্য করব না। এবং এটাই ভয় দেখায় আমেরিকা, ফ্রান্স ও ইসরায়েলকে। কারণ যদি হজরত বিলাল রাদিয়ানু তালার উত্তরসূরিরা জেগে উঠে, তাহলে পৃথিবীর প্রতিটি ফেরাউন কেঁপে উঠবে। এটি একটি রাজনৈতিক আন্দোলন নয়, এটি হক ও বাতিল লড়াইয়ের এক ধারাবাহিকতা। এটি সেই আহ্বান যেখানে আফ্রিকার আওয়াজে বাজে হজরত বিলালের আহ্বান, উঠো, জাগো, সত্যের ডাক দাও। ibrahim traore আমাদের শিখিয়েছেন, যেদিন আমরা নিজের বিবেকের সঙ্গে আপোষ করা বন্ধ করব, সেদিন থেকেই আমরা স্বাধীন হব। এই বিপ্লব কেবল বুর্কিনা ফাসোর নয়, এটি প্রতিটি জাতির জন্য বার্তা যারা দারিদ্র্য, দাসত্ব ও বৈশ্বিক ষড়যন্ত্রের শিকার। এবং এটি সেই প্রতিটি তরুণের জন্য আশা যার নেই ডিগ্রি, নেই শক্তি, কিন্তু আছে ঈমান ও উৎসাহ। এটাই ইসলাম শেখায়, তোমরা মুমিন হলে তোমরাই বিজয়ী হবে। আজ আমাদের ভাবতে হবে, আমরাও কি ইব্রাহিম ট্রাওরের মতো নেতাকে চাই, আমরাও কি প্রস্তুত আমাদের জাতি, ধর্ম ও আদর্শের জন্য দাঁড়াতে, নাকি শুধু ভিডিও দেখে মাথা নেড়ে ঘুমিয়ে পড়ব? সিদ্ধান্ত আপনার। আসুন দোয়া করি, হে আল্লাহ, এই মুজাহিদদের রক্ষা করুন, তাকে হকের সৈনিক বানান, বাতিলের বিরুদ্ধে তাকে দৃঢ় অবস্থানে রাখুন এবং তাকে নিপীড়িতদের আশার আলোক বর্তিকা করে তুলুন। আমিন। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমন বিষয় নিয়ে আসি যা আপনি অন্য কোথাও পাবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।